আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো কেন আসছো? তো বুড়া মানুষের লগে তুমি কেন আসছো?
Sorry sorry
আইছো কেন? কেন আসছো?
please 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 please, আর হবে না, প্লিজ প্লিজ। আজকে এসে যাও, এটা এসে যাও, যাও, এটা এসে, এটা এসে। আরে ওটা স্টুডেন্ট। নুসরাত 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 নুসরাত
কেন আসছো তুমি? কেন আসছো?
নুসরাত ভাই, ও আমার ওয়াইফ। নুসরাত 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 বলছি।
কথা বলি, আগে কথা বলি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা বসি। আচ্ছা আমরা বসি।
পুলিশ ফোন দিব আমরা, আমরা পুলিশ ফোন দিব।
আচ্ছা আসো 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 আসো। আচ্ছা আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
না
নুসরাত নুসরাত, দুটো পা ধরতেছি প্লিজ।
না বলি চা তুই আমার মান ব্যাগ খাইতো।
আচ্ছা
আই এই সাত বছর ফ্যামিলি লোক তাই কিনা তোর কাছে, তোর কারণে তুই মেয়েদের চুপ।
নুসরাত, একটা রেল লাইন এটা। আচ্ছা এক পাশে যাই, এক পাশে যাই।
আমি কথা বলি, আমি এখানে কথা বলি, আমি তোর লোক সিক্রেটে যাবো না, পাবলিক প্লেসে তো আমরা নাই সব তোর ইচ্ছা না তুই চা।
আচ্ছা আসো আসো না প্লিজ। নুসরাত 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 প্লিজ প্লিজ বলছি, যাও আসো।
আমি এখানে কথা বলি, আমি কোথায় কন্ডে কন্ডে বলতাম তোর কন্ডে কন্ডে বলতাম তো।
বসি না, বসি না বলছি, আসো। বসি না, বসি না প্লিজ। আচ্ছা আসো না, আমরা তো খারাপ কিছু হয় না এখানে।
আমি রিল্যাক্স হয়ে দাঁড়া, আমি রিল্যাক্স হয়ে যাচ্ছি, আমি রিল্যাক্স হয়ে দাঁড়া দাঁড়া।
আচ্ছা আসো আসো। আচ্ছা রিল্যাক্স, আচ্ছা রিল্যাক্স।
তোমার কাছে ফোন দাও।
আচ্ছা কি এটা কি হয়েছে?
কুয়া কুয়া নেকাব টেকাব কুয়া এগুলারে মুখ নেকাব কুয়া বেলা কর।
এর বাড়ি
তোরা বিয়ে করাবে বিয়ে
আমরা কোন দেই, আমরা কোন
ঠিক তো?
ভিতরে বিয়ে হওয়াই তোর লগে, ভিতরে বিয়ে হওয়াই
দেই,
আরে ভাই, ও স্টুডেন্ট, ও আমার ওয়াইফ।
আমি বাস তোর কাছে। আপনি আমার কথাটা শুনেন, আপনারা কেন কথা বলেন?
বহুত
আমরা
সুস্থ।
তুই আরে আজকে সাত বছর চালারে এতের মাইয়া এতের বউ এতের মাইয়া এতের বউ ব্যাগ লইলে তুই খালি ধ্বংস ধ্বংস
আচ্ছা বসি কথা বলি, চলো।
তোমার বাড়ি কোন এই?
ধ্বংস হবে।
তোমার বাড়ি কই?
তোরে এই এই তোমার বাড়ি কোথায় বলো?
আচ্ছা আমরা
এই মিলান এই
তোমার নাম্বার দাও।
বাড়ি কোথায়?
বলো না, একসাথে বসি না, চলো না। তোমার পা,
কন্ডে এটা বল, এটা বল
এক কেটে বসিয়েন, এই বসিয়েন,
আচ্ছা শোনো না নুসরাত, প্লিজ
কন্ডে তোর চা
এই বসিয়েন, এই বসিয়েন।
নুসরাত।
আয় তোর ঠ্যাং এক হাজার বার ধরছি, অনেক তোর চার না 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 আমার মানুষ আমার আশা চা আর পুলিশ পুলিশ দেখাবো
আচ্ছা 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 ঠিক আছে নুসরাত, আজ লাস্ট, আজকে লাস্ট, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে বুঝো, আল্লাহর ওয়াস্তে বুঝো, এই দেশে আল্লাহর ওয়াস্তে বুঝো, আর হবে না তো বলছি। আল্লাহর ওয়াস্তে বুঝো,
তোমার গার্ডিয়ানের ফোন দাও না, তুমি
তোর মারে বলাবো,
আল্লাহর ওয়াস্তে বুঝো, আল্লাহর ওয়াস্তে বুঝো,
গার্ডিয়ানের ফোন দাও।
তোর মারে বলাবো, তোর মারে, তোর মারে বুঝেছ?
প্লিজ, আল্লাহর ওয়াস্তে বুঝো, আমার আল্লাহর ওয়াস্তে বুঝো প্লিজ।
আরে এক বছর হয়েছে দাঁড়াই বলে
চলো আসো, আচ্ছা চলো না প্লিজ,
এই
তুই মানুষের সতেরো
চলো।
গাড়ি সান, আমরা গাড়ি সান মিয়া, আমরা।
বছর না, তুই বাকি না, তুই আমারে তোর বিয়ে
আচ্ছা আচ্ছা প্লিজ নুসরাত নুসরাত
এই তোমার
কর।
নুসরাত
গার্ডিয়ানের ফোন দাও,
এই তো ফ্যামিলি নাম্বার দে।
নুসরাত চলো, ওরে নিয়ে শোনো, ওরে সহ চলে যাই, বসে কথা
তুই
গার্ডিয়ানের ফোন দাও।
বলি।
বিয়ে করে
এই
আচ্ছা চলে বসে কথা বলি নুসরাত, প্লিজ বসে কথা বলি।
তুই বিয়ে তোর বিয়ে করে কি আয় তো তোর মুক্ত মুক্ত এই তুই ফ্যামিলি নাম্বার দে।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো নুসরাত বুঝান তো প্লিজ, যাও, আসো, রেল লাইন আসো।
না না কেউ বুঝে না না রেল লাইনে থাকি।
এই না না, একটা যান,
আসো না, আসো না নুসরাত,
এই মেয়ে তোমার নাম্বার দাও, তোমার নাম্বার দাও।
দাদা একসাথে চলো, একসাথে।
না তুই আর মানা করছিস তোর বিয়ে করবে সকলকে।
আসো। আচ্ছা চলো না, যাচ্ছি তো নুসরাত, যাচ্ছি।
বিয়ে
আরে
এই বিয়ে তোমার ধরে আমাকে একটা দিতে বলে, এই পড় ধরে কন্ডে তো ফালান্দি লাগে হিতে করলে তোর ফালান্দি লাগে।
আমরা একসাথে কথা বলি। আরে আর কেন লাগবে?
তাহলে তুই কি লাগে আট করে আট কন্ডে কার লাগে কার লাগে কার লাগে কার লাগে কথা কইতে তোর লাগে নি।
চলো না আমরা কথা বলি, তুমি আমি ও কথা বলি, কিসে ওর সাথে আমার সাথে কোনো সম্পর্ক আছে কিনা?
আজ সাত বছর কথা কইয়েন তুই আর কোনোদিন আটকাউস না। আর কাছে যে পাবলিক প্লেসে হচ্ছে তাহলে সিক্রেট তোর পাবলিক প্লেসে তোর অনেক সিক্রেট তোর কন্ডে খাবো তোমার নাম্বার দে।
আচ্ছা আসো, আচ্ছা আসো, আচ্ছা আসো না,
এই যাও দাঁড়া
এটা কি তোর আত্মীয় নি? এই এটা কি মহিলাটা কি তোমার আত্মীয়?
না আই তো চিনিও না, জীবনও চিনি নাই।
কে এটা?
আচ্ছা আসো,
ওই তোমরা এক সাইডে দাও।
কন্ডে এই তুই নাম্বার দে।
চলো না, এর হক আরে চলো না, আচ্ছা আসো না,
কন্ডে কন্ডে মারি গেল রে মারি গেল তুই মারি গেল মরি যা মরি যা তুই। আমার হলে কি মরে গেলে তোর মতো তোর বাপ হয়ে গেছে। তুই কইতার মতো তোর বাপ দুশ্চরিত্র এখন তো না করলে
মহিপাল পাটোয়ারি বাড়ি, মহিপাল পাটোয়ারি বাড়ি।
হ্যাঁ, এই কোন এই কোন
অন কি কি ইয়ে কোন
গো গো দুগা হলার বাপ এতে এতে দুগা হলার বাপ ইগে হলা ছ বছর ইগে হলা তে দশ মাস এতে দুগা হলার বাপ এতে এটা বেড়ি লয়ে এসে বিয়া করে ফেলো কন্ডে আর কোন সাথ কইছিলি নি কথা আনলো কোনোদিন কত বেড়ি রে কইছে আর সামনে কসে এত কথা কইছে আমি দিল কথা কইছে কইছিলি নি কোনোদিন।
আচ্ছা যাই কথা বলি, বাসায় চলো।
আজ পাবলিক প্লেস কইছি বলতে তোর লাগাই তোরে বিয়ে হয় আমি তো তোর মুক্তি হয় আসলে করে ঠিক করি তো আয় শান্তি হবো।
আচ্ছা ভুল হচ্ছে, আর হবে না, ভুল হচ্ছে তো আচ্ছা ভুল হচ্ছে তো, আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ
অশিক্ষিত না মাস্টার্স হইয়ে অশিক্ষিত না চাকরি করি করতে পারছি
তোর বাড়ি কোন? তোর বাড়ি
ভুল হচ্ছে, মুস্তাক আমার ভুল হচ্ছে,
তোর লাগতো না কন্ডে
এই
মুস্তাক ভুল হচ্ছে।
না না মারতে লাগতো না আর তুই বেজ্জতি করিয়ে যাচ্ছ আমার কাছে।
এই তোর বাড়ি কোন? এখান থেকে আগে দিকা। তোমার বাড়ি কোথায়? তুমি বলো না।
তোমার একটা বুঝ।
আচ্ছা।